ঈদ কাটিয়ে স্বস্তিতে ঢাকায় ফিরছে মানুষ। ঈদের ছুটি শেষে রাজধানীর প্রতিষ্ঠানগুলো খুলতে শুরু করেছে বুধবার উনিশ জুন থেকে। অধিকাংশ সরকারি চাকরিজীবী ঢাকায় ফিরেছেন। এখন বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী ও শিক্ষার্থীরা ঢাকায় ফিরতে শুরু করেছেন। কোরআন অবমাননা, পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে পুড়িয়ে হত্যা। কোরআন অবমাননার অভিযোগে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সোয়াত জেলায় জনপ্রিয় পর্যটন এলাকা মাদিয়ানে এক স্থানীয় পর্যটককে পিটিয়ে হত্যা করেছে উত্তেজিত জনতা। হত্যার পর তার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর জে এম জাহিদ হোসেন। দিল্লির রাষ্ট্রপতি ভবনে শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা। ভারত সফরের দ্বিতীয় দিনে আজ শনিবার সকালে ফোর্ট কোর্টের রাষ্ট্রপতি ভবনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। এ সময় শেখ হাসিনা সশস্ত্র সালাম গ্রহণ করেন এবং গার্ড অফ অনার পরিদর্শন করেন। সাতাশ জেলার রাসেল ভাইপার, আতঙ্ক নয়, প্রয়োজন সতর্কতা, বলছেন বিশেষজ্ঞরা। রাতে বাঁচা মরার লড়াইয়ে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ।